আমার স্বামী আমাকে বলল, তুমি যদি এত ঘন ঘন বাপের বাড়ি যাও তাহলে এক কাজ করো, তুমি তোমার বাপের বাড়িতে গিয়েই থাকো, তোমাকে এখানে থাকতে হবে না। আমি বললাম, তাহলে সেই কথাই রইল, আমি এখানে আর থাকতেও চাই না। বলেই আমি আমার জামা কাপড় গুছিয়ে নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমার শাশুড়ি মা পিছন থেকে অনেকবার ডেকেছিল, কোনো সাড়া দিইনি, একবারও পিছন ফিরে তাকাইও নি। রাগ ভরে চলে গেলাম। যখন আমি ট্রেনেতে বসলাম তখনও যেন আমার মনের মধ্যে রাগ টকবক করে ফুটছে। ট্রেনে ওঠার পর ট্রেন যখন ছেড়ে দিল, 5 মিনিট প্রায় কেটে গেছে। সেই সময় আমার রাগটা একটু একটু করে পড়তে শুরু করলো। নিজের মনকেই প্রশ্ন করলাম, আচ্ছা, যদি কোনো মেয়ে বিয়ের পর থেকে বারবার বাপের বাড়ি যায়, সংসারের মন না বসে, প্রতি সপ্তাহে তার বাপের বাড়ি যেতেই হয়, তাহলে কোন শ্বশুর বাড়ি মেনে নেবে সেটা? প্রথম প্রথম ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে তো সেই অভ্যেসটা ছাড়তে হবে। আমি যদি বিয়ের 1.5 বছর পর পর্যন্ত এরকম করি, তাহলে স্বাভাবিকভাবে যে কোনো স্বামী বা শাশুড়ি শ্বশুর রেগে যাবে। আসলে আমার বিয়ে হয়েছে 1.5 বছর হয়ে গেল। বাবা মায়ের একটা মাত্র মেয়ে বলে মায়ের কোল ছাড়া হতে পারিনি এখনো। বিয়ের পর প্রথম প্রথম আমার স্বামীকে বলতেই সে নিয়ে যেত বাপের বাড়িতে, শাশুড়ি মাও কিছু বলতো না। এরকম করতে করতে প্রতি সপ্তাহে আমার একটা অভ্যেস হয়ে গেছিল, শনিবার যাব, রবিবার চলে আসব। একটা সপ্তাহ যদি না যেতে পারি স্বামীর কোনো কাজের জন্য, তাহলে তার সঙ্গে অশান্তি শুরু করি। প্রতি সপ্তাহে মার কাছে যাচ্ছি, আমার মা কিন্তু আমাকে একবারও বারণ করেনি যে এটা করা উচিত নয়। উল্টে মা আরও খুশি হতো আর আমার স্বামীকে বলতো, বাবা আমার ওই একটা মাত্র মেয়ে, প্রতি সপ্তাহে এরকম করে নিয়ে এসো বাবা। আমার স্বামীও মাথা নেড়ে দিত। আমার শাশুড়িও কিছু বলতো না, তার কারণ তার একটা মাত্র ছেলের বউ আমি, তাই সে আমাকে কিচ্ছু বলতো না, পাছে আলাদা হয়ে যাই। শ্বশুর বাড়িতে পুরো মেয়ের মতো থাকি, কোনো কাজকর্ম করার ইচ্ছে হয় না। সব সময় আমার শাশুড়ি মাই সব কাজ করে, আমি শুধু স্নান করে পুজোটা দিই, আর কিচ্ছু করি না। আমার শাশুড়ি ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা, রান্না করা সব কিছু করে। কোনোদিনও তবু আমার শাশুড়ি আমার মুখের ওপর একটাও কথা বলেনি, কারণ সে জানে আমি আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে, তার উপর এখনকার মেয়ে। যদি বেশি কিছু বলে তাহলে হয়তো এই সংসার ছেড়ে চলে যাব।
সেই ভয়তে আমার শাশুড়ি কিচ্ছু বলে না। তার উপর যেহেতু তার ছেলে কিছু বলে না, সেহেতু তার তো বলা মানায় না। এই ভেবে আমার শাশুড়ি মা আমাকে কোনোদিনও বাধা দেয়নি বা কোনোদিনও একটা কথা বলেনি এ বিষয়ে। কিন্তু আজ 1.5 বছর পর আমার স্বামী আমার উপর রেগে গেল। ইদানিং তার অফিসে খুব চাপ যাচ্ছে, তাই কোথাও যাওয়ার ফুরসত নেই। আমার স্বামী সেই কথাটা আমাকে জানালো, আমি যেতে পারবো না, পারলে তুমি একা যাও, কারণ প্রচুর চাপ। এই চাপটাকে যদি না সামলাই তাহলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। আমি বললাম, তুমি ওখানে গিয়ে করতে পারবে না সে কাজ, এখানেই করতে হবে। আমার স্বামী বলল, কম্পিউটারটা আমার বাড়িতে, কম্পিউটারেই আমাকে কাজ করতে হবে, ওখানে গিয়ে কোথায় করব। আমি খুব রেগে গেলাম। আমি বললাম, তুমি প্রায় সময় এরকম বাহানা দাও, কিন্তু আলটিমেটলি তুমি আমার সঙ্গে যাও, তাই এসব বাহানা আমাকে আর শুনিও না, চলো রেডি হও। আমি রেডি হয়ে গেছি। এবার আমার স্বামী আরও রেগে গেল, চোখ বের করে আমাকে বলল, যদি প্রতি সপ্তাহে বাপের বাড়িতে এত যাওয়ার শখ, তাহলে বিয়ে করলে কেন? থাকতেই তো পারতে বাপের বাড়িতে। তোমাকে কে মাথার দিব্যি দিয়েছিল বিয়ে করতে? বাবার একটা মেয়ে বুঝি আর কেউ নেই দুনিয়াতে? তুমি একাই বোধহয় বাবার একটা মেয়ে। তোমার মা যখন তোমাকে ছেড়ে থাকতে পারে না, তখন ঘর জামাই দেখে বিয়ে দিতে পারতো, আমার সঙ্গে কেন বিয়ে দিল? আমি যাব না, ইচ্ছে হলে তুমি একাই যাও, আর এই যাওয়া তোমার শেষ যাওয়া যেন হয়। এই বাড়িতে তোমার আর আসতে হবে না। প্রতি সপ্তাহে তোমার বায়না আর সহ্য হচ্ছে না। 1.5 বছর পর্যন্ত কিচ্ছু বলিনি, এখন আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রতি সপ্তাহে যাওয়া কি সম্ভব? আমিও স্বামীর ওপরে রাগ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। কিন্তু ট্রেনে যেতে যেতে ভাবলাম, ভুলটা আমারই ছিল। সত্যি তো আমার বিয়ে হয়ে গেছে, আমি সেটা কেন ভুলে যাই? বাবা মা মেয়েকে বিয়ে দেয় শ্বশুরবাড়িতে থাকার জন্য, তাদের কাছে রাখার জন্য নয়। বিয়ের আগে তো খুব আনন্দে ছিলাম এটা ভেবে যে বিয়ের পর আমার একটা নতুন ঠিকানা হবে, নামের সঙ্গে নতুন পদবি যুক্ত হবে, নতুন নতুন সম্পর্ক হবে, নতুন সংসার হবে, নতুন বাড়ি হবে। তাহলে সেই আনন্দটা বিয়ের পর থেকে কেন উধাও হয়ে যায়? কেন সবসময় মার কাছে আসতে ইচ্ছে হয়? এখন আমি বড় হয়েছি, নিজের মা হওয়ার সময় হয়েছে। আমি যদি এখনো মায়ের কোল না ছাড়তে পারি, তাহলে আমি মা হব কি করে? বাবা মার যখন একটা মাত্র মেয়ে আমি, তখন বাবা মাও জানে একটা সময় তার মেয়েকে ছেড়ে থাকতে হবে।
আমার মায়েরও উচিত নয় আমাকে এইভাবে প্রশ্রয় দেওয়া। সেও একদিন সংসারে এসেছিল, সে যদি এরকম করতো তাহলে আমার বাবা, ঠাম্মা, দাদু কেউ কি সেটা মেনে নিত? বা আমার যদি কোনো দাদা ভাই থাকতো, সেই দাদা ভাইয়ের বউ যদি এইরকম প্রতি সপ্তাহে তার বাপের বাড়ি যেত, সেটা কি আমার মা মেনে নিত, না আমার দাদারা মেনে নিত, না আমি মেনে নিতাম? তখন তো মায়ের সঙ্গে সলা পরামর্শ করতাম বৌদিকে নিয়ে, যে প্রতি সপ্তাহে বাপের বাড়ি যাওয়ার এত কি আছে বিয়ের পরে। আর আমি নিজের ক্ষেত্রে কেন এটা ভাবি না? কেন আমরা ভুলে যাই যেটা আমি করছি সেটা অন্য কেউ করলে আমার ভালো লাগতো না, তাহলে আমার এই কর্মকাণ্ডটা আমার বাড়ির লোক কি করে মেনে নেবে? আমি খুব ভুল করেছি আমার স্বামীর সঙ্গে এইভাবে অশান্তি করে। আর আমার তো শতজন্মের ভাগ্য যে এমন একটা শাশুড়ি পেয়েছি যে কোনোদিনও আমার এই বিষয়ে কথা বলেনি, বাধা দেওয়া তো দূরের কথা। আর আমি সেই সংসার ছেড়ে চলে আসছি। ট্রেন থেকে নামার সময় হলো, নেমেও গেলাম, কিন্তু ওখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম বাপের বাড়ি যাব না, আবার ফিরতি পথের ট্রেনে উঠে যাব, গিয়ে স্বামীর কাছে ক্ষমা চাইব। আমার এতদিনের ভুল আজ 1.5 বছর ধরে সে কি করে সহ্য করছিল, তার ভালো মানুষের সুযোগ নিয়েছি আমি, যেটা আমার কখনোই উচিত নয়। এই ভাবতে ভাবতে ফেরার ট্রেনটাও চলে এলো, সেই ট্রেনে উঠে গেলাম। আমি আবার শ্বশুর বাড়িতে ঢুকলাম। আমার শাশুড়ি তো আমাকে দেখে অবাক, বলল, বৌমা তুমি বাপের বাড়ি যাওনি? তোমার তো এতক্ষণ বাপের বাড়িতে পৌঁছে যাওয়ার কথা। আমি বললাম, না মা, যাইনি, আর যাবও না এত ঘন ঘন। আপনার কাছে আমি ক্ষমা চাইছি মা, আপনি যে আমাকে এতদিন ধরে সহ্য করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমার শাশুড়ি মা একগাল হেসে বলল, এই তো আমার বৌমা, এক্কেবারে সংসারী মেয়ের মতো কথা। আমার শাশুড়ি মায়ের পায়ে প্রণাম করে আমি ঘরে ঢুকলাম। দেখলাম আমার স্বামী কম্পিউটারে বসে কাজ করছে। প্রথমেই মনে হলো পাটা ছুঁয়ে আমি একটু প্রণাম করি।
এত ভালো স্বামীকে আমি অবহেলা করেছিলাম, যা বলতাম তাই শুনত, একেবারে ছোট বাচ্চাদের মতো ওকে ব্যবহার করেছি, ওর ভালোবাসাকে বুঝিনি। এই ভেবে ওর পায়ে হাত দিতেই ও চমকে উঠল। ও বলল, কি ব্যাপার, তুমি যাওনি? আমি বললাম, না গো, যাইনি। ট্রেনে যেতে যেতে ভাবলাম ভুলটা আমারই ছিল। এতদিন ধরে তোমরা আমাকে সহ্য করেছো, এটাই আমার কাছে অনেক বড় কথা। স্টেশনে নেমে গিয়েছিলাম, কিন্তু আর যাওয়ার ইচ্ছা হলো না। মনে হলো তোমার কাছে চলে আসি। তোমার কাছে একবার ক্ষমা না চাইতে পারলে আমার মনটা যেন শান্তি পাচ্ছিল না। আমার স্বামী বলল, প্রতি সপ্তাহে যদি একটা মেয়ে বাপের বাড়ি যায় এবং যেতে বাধ্য করে তার স্বামীকে, সেটা কতদিন পর্যন্ত সহ্য করা যায় বলো? আমি বললাম, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। আমার ভুল আমি খুব ভালো করে বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর কখনো আমি এমনটা বাচ্চাদের মতো বায়না করব না। এখন থেকে আমি সংসারী হব। এটা যে আমার সংসার সেটা আমি এখন বুঝেছি। আমার এমন শাশুড়ি মা, এমন স্বামীকে আঘাত দেওয়া আমার খুব অন্যায় হয়েছে, আর কখনো হবে না। আমার স্বামী অত্যন্ত খুশি হলো আমার কথাতে। সে আমাকে বলল, যাক, এই যে তুমি বুঝেছ, এটাই আমার কাছে অনেক। তবে আমি কথা দিচ্ছি সামনের মাসে তোমাকে নিয়ে যাব। আমি বললাম, না না, একদম যাব না আমি এখন। এখন থেকে এটাকেই আমি আমার বাড়ি ভাববো। তাই এখানে বেশি, ওখানে না গেলে নয়, সেই রকমভাবেই যাব। আমার স্বামী আমার কথা শুনে খুব খুশি হলো। আমার মাথায় একটা স্নেহ চুম্বন করে বলল, এই তো আমার লক্ষ্মী মন্ত বউ। কলমে ও কণ্ঠে সোমা।